একত্রিশে জানুয়ারি দুই হাজার মেক্সিকোয়ের পুয়ের্তো ভালার্তা থেকে একটি উড়োজাহাজ রওনা হলো ওয়াশিংটনের সিয়াটলের উদ্দেশ্যে। মাঝখানে ছোট্ট একটা বিরতি নেওয়ার কথা ছিল সান ফ্রান্সিসকোতে। যাত্রা শুরুর মোটামুটি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই সেই যাত্রার চিরবিরতি ঘটে। বিমানটির স্ট্যাবিলাইজার ট্রিমে গোলযোগ বুঝতে পারেন বিমানের চালক। তারা আপ্রাণ চেষ্টা করেন বিমানটিকে রক্ষা করার জন্য, কিন্তু দশ মিনিটের মধ্যেই তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে বিমানটি আছড়ে পড়ে ক্যালিফোর্নিয়ার উপকূল থেকে দূরে প্রশান্ত মহাসাগরের বুকে। বিমানের মোট আটাশি জন যাত্রীর কেউই আর প্রাণে বাঁচেননি। না চাইলেও এরকম দুর্ঘটনা ঘটে যায় অহরহই। হাজার হাজার ফুট ওপরে হাজার একটা কারণ থাকতে পারে দুর্ঘটনা ঘটার। কী কারণে হলো এরকম ঘটনা সেটা জানা খুব জরুরি। এজন্যই যাতে সেই ঘটনাগুলোকে বিশ্লেষণ করে পরে দুর্ঘটনাগুলো রোখা যায়। কিন্তু কিভাবে সম্ভব অত উপরে ওই রকম সময়ে কেন এরকম হলো সেটার খোঁজ নেওয়া? ঠিক এই কাজটাই করে ব্ল্যাক বক্স। কিন্তু কিভাবে? বৃত্তান্তের আজকের ভিডিওটিতে আমরা আপনাদের জানাবো ব্ল্যাক বক্স কি এবং কিভাবে কাজ করে। বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো দেশে বিমান দুর্ঘটনা ঘটে যাওয়ার সাথে সাথেই উদ্ধার তৎপরতার শুরুর পরবর্তী প্রধান কাজটি হয়ে থাকে দুর্ঘটনার পেছনের কারণ অনুসন্ধান করা। কিন্তু মাটি থেকে হাজার ফিট উপরে মানুষের নাগালের বাইরে ঘটে যাওয়া যে কোনো ঘটনা দুর্ঘটনার পেছনের কারণ খুঁজে বের করা কিন্তু মোটেই সহজ ব্যাপার নয়। সেই প্রয়োজন থেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে উদ্ভাবন করা হয় ব্ল্যাক বক্স নামক একটি যন্ত্র। ফ্লাইট ডেটা রেকর্ড নামেও পরিচিত ব্ল্যাক বক্স বিমানের অতি গুরুত্বপূর্ণ একটি বস্তু, যা কিনা এক কথায় বিমানের সকল তথ্য উপাত্ত সংরক্ষিত থাকে। উনিশশো সাতচল্লিশ সালে যন্ত্রটির ব্যবহার প্রথম শুরু হলেও উনিশশো আটান্ন সাল থেকে নিরাপত্তাজনিত কারণে বিমানে ব্ল্যাক বক্স থাকা বাধ্যতামূলক করা হয়। বিমানের ধ্বংসস্তূপ থেকে অথবা সমুদ্রের গভীরে নিমজ্জিত বিমানের সংকেত নব্বই দিন পর্যন্ত পাঠানোর ক্ষমতা রাখে এই যন্ত্রটি। উন্নত প্রযুক্তির জাদুকরী ছোঁয়ার একটি বৈপ্লবিক আবিষ্কার বলা চলে ব্ল্যাক বক্স নামক এই বস্তুটিকে। বিমানের সকল তথ্যের সংরক্ষণ এই যন্ত্রটিতে থাকার কারণে যে কোনো বিমান দুর্ঘটনার পর ব্ল্যাক বক্স উদ্ধার করার বিষয়টি প্রথমেই চলে আসে দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য।
বিমান উড্ডয়ন থেকে শুরু করে অবতরণ পর্যন্ত সকল ঘটনা বা কার্যাদির রেকর্ড বা সংরক্ষণ করে ব্ল্যাক বক্স নামক এই বস্তুটি। উনিশশো চুয়ান্ন সালের দিকে এটি আবিষ্কৃত হয় অধিক হারে বিমান দুর্ঘটনা রোধ করার উদ্দেশ্যে। ফ্লাইট ডেটা রেকর্ডিং, যার সংক্ষিপ্ত নাম এফডিআর, এবং ককপিট ভয়েস রেকর্ডিংয়ের জন্য ব্যবহৃত রেকর্ডারের নাম সিভিআর, মূলত ব্ল্যাক বক্সের মধ্যে থাকে। টাইটানিয়াম ধাতু দিয়ে তৈরি এবং অন্য একটি টাইটানিয়ামের তৈরি বাক্সের ভেতর এটি সংরক্ষিত থাকে। প্রত্যেক বিমানে সাধারণত দুইটি ব্ল্যাক বক্স থাকে। বিমানের সামনের দিকে একটি থাকে, অন্য বস্তুটি নিরাপত্তার জন্য বিমানের পেছনের দিকে রাখা হয়। তবে নাম ব্ল্যাক বক্স হলেও বস্তুটি কিন্তু মোটেও ব্ল্যাক না। ব্ল্যাক বক্সের নাম কিন্তু শুরুর দিকে ব্ল্যাক বক্স ছিল না। লাল রঙের বস্তু হওয়ায় এটিকে রেড এগ নাম দেওয়া হয়েছিল। তবে এর ভেতরের রং ছিল কালো, আর এ কারণেই পরবর্তীতে ব্ল্যাক বক্স নামকরণ করা হয়। তবে নাম যেটাই হোক না কেন, এখনও কিন্তু ব্ল্যাক বক্সের রং উজ্জ্বল কমলা রঙের। উজ্জ্বল কমলা রং খুব সহজেই চোখে পড়ে। যে কোনো বিমান দুর্ঘটনার পর উদ্ধারকর্মীদের অন্যতম প্রধান কাজ থাকে ব্ল্যাক বক্স উদ্ধার করা। কমলা রঙের হওয়ায় ধ্বংসস্তূপের মাঝে খুঁজে পাওয়ার কাজটা অনেকাংশেই সহজ হয়ে যায়। প্রায় পঁচিশ ঘন্টার তথ্য রেকর্ড করার মতো স্টোরেজ বা জায়গা থাকে ব্ল্যাক বক্সে। এছাড়াও ভেতরে থাকে ভিন্ন ভিন্ন ধরনের মেমোরি চিপ। বিমান জুড়ে বিভিন্ন জায়গায় লাগানো থাকে সেন্সর, যা বিমানের সার্বিক পরিবেশ এবং পরিস্থিতি অর্থাৎ সময়, গতি, তাপমাত্রা, চাপ ইত্যাদি ফ্লাইট ডাটা অ্যাকুইজিশন ইউনিটে প্রেরণ করে। এই সকল তথ্য এবার চলে যায় ব্ল্যাক বক্সে। তবে নির্দিষ্ট সময় পরপর পুরাতন ডাটা বা তথ্যগুলো স্বয়ংক্রিয়ভাবে মুছে যায়, যাতে করে নতুন তথ্য সংগ্রহে অন্য জায়গা পাওয়া যায়। একটি ব্ল্যাক বক্সে দুই ধরনের তথ্য সংরক্ষণ প্রক্রিয়া থাকে। এক, ফ্লাইট ডাটা রেকর্ডার। দুই, cockpit voice recorder. Flight data recorder যন্ত্রটির ভেতরে থাকা এফডিআর এর সাহায্যে বিমান সম্পর্কিত বিভিন্ন তথ্যের, যেমন এয়ার স্পিড বা বাতাসের গতিবেগ, উচ্চতা, উলম্ব ত্বরণ এবং জ্বালানি প্রবাহের মতো জিনিসগুলোকে রেকর্ড করা হয়ে থাকে। এ সকল তথ্য ব্যবহার করে বিমান দুর্ঘটনার কারণ ছাড়াও যে কোনো প্রয়োজনীয় তথ্যাদি অতি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা যায়। cockpit voice recorder, এটিতে মূলত বিমানের পাইলটদের মধ্যে কথাবার্তা, পাইলট এবং যাত্রীদের মধ্যে কথাবার্তা, বিমানবন্দরগুলোর সাথে যে তথ্য বিনিময় হয়েছে সেসব রেকর্ড ইত্যাদি সংরক্ষিত অবস্থায় থাকে। ককপিট ভয়েস রেকর্ডারে সর্বশেষ দুই ঘন্টার কথাবার্তার রেকর্ড থাকে। এফডিআর এবং সিভিআর সমন্বয়ে বিমানের যে কোনো সময়ের সার্বিক পরিস্থিতির একটা স্পষ্ট ধারণা পাওয়া যায়। বিমান দুর্ঘটনার কারণ এবং দুর্ঘটনার সময়কার ঘটনা প্রবাহ সম্পর্কে সঠিক তথ্য উপাত্ত উদ্ধারকারী দলসহ পরবর্তী সময় সঠিক তদন্তের কাজে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
অস্বাভাবিক রকমের মজবুত এই যন্ত্র এগারো হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করার ক্ষমতা রাখে। এছাড়াও ছয় হাজার মিটার সমুদ্রের তলদেশের প্রচণ্ড চাপ সহ্যের ক্ষমতা ব্ল্যাক বক্সের রয়েছে। রয়েছে পানিরোধী বিশেষ সেন্সর, যা গভীর সমুদ্রের মাঝেও প্রতি সেকেন্ডে সংকেত পাঠাতে সক্ষম। যন্ত্রটি নির্বিঘ্নে কাজ করার জন্য জেনারেটর ব্যবহৃত হয় শক্তির উৎস হিসেবে। তবে জেনারেটর ছাড়া, অর্থাৎ কোনো রকম বিদ্যুৎ সংযোগ ছাড়াই সর্বোচ্চ ত্রিশ দিন পর্যন্ত কাজ করতে পারে। প্রায় প্রতি বছরই বিশ্বের কোথাও না কোথাও বিমান দুর্ঘটনায় প্রাণ হারায় নিরীহ বিমানযাত্রী। উনিশশো সাতাত্তর সালের ভয়াবহ দুর্ঘটনা থেকে শুরু করে দুই হাজার আঠারো সালে বাংলাদেশের ইউএস বাংলা এয়ারলাইন্সের দুর্ঘটনায় প্রাণ গেছে হাজার হাজার মানুষ। এই সকল দুর্ঘটনা প্রতিহত করা সম্ভব যদি কিনা দুর্ঘটনার কারণ খুঁজে বের করা যায়। আর ঘটনার পেছনের কারণ অনুসন্ধানের এই কাজটি করে থাকে ব্ল্যাক বক্স, এবং পরবর্তী সতর্কতাই পারে এই ধরনের বিমান দুর্ঘটনার ঝুঁকি হ্রাস করা। শুধু কি বিমানেই ব্ল্যাক বক্স থাকে? শুধুমাত্র বিমানেই ব্ল্যাক বক্স থাকে ব্যাপারটা এমন নয়, যদিও বিমানের সূত্র ধরেই বেশি পরিচিত এটি। তবে অন্য যে কোনো যানবাহন যেমন গাড়িতেও বর্তমান সময়ে ব্যবহৃত হচ্ছে ব্ল্যাক বক্স। অনেকেই মনে করে থাকেন সুউচ্চ আকাশে নিয়তির নিষ্ঠুরতার বলি হিসেবে যে সকল বিমান যাত্রীরা মৃত্যুবরণ করেন, প্রিয়জন হারানো সেই শোকের কালো ছায়ার প্রতীকী রূপ হিসেবে ব্ল্যাক বক্সের ব্ল্যাক অংশটির নামকরণ। তবে কারণ যাই হোক, ব্ল্যাক বক্সের বদৌলতেই জানা যায় প্রত্যেক বিমান দুর্ঘটনার সুনির্দিষ্ট কারণ, যা নিরীক্ষা করে সচেতন হওয়া যায় আসন্ন আরও একটি বিমান দুর্ঘটনা থেকে, বেঁচে যায় আরও কিছু প্রাণ, স্বজনরা নিরাপদে ফেরে স্বজনদের কাছে।